স্বামী বিবেকানন্দ নিরামিষ খাবার এবং আমিষ খাবার খাওয়া সম্বন্ধে কী বলেছিলেন সেটা নিয়ে আজকে আলোচনা করব। তো এই বইটা একদিন আমি কিনে আনলাম এবং এই বইটা পড়ার সময় একটা ইন্টারেস্টিং জিনিস খুঁজে পেলাম। এই দেখুন, কামিনী প্রকাশনী থেকে ছাপা হয়েছে বইটা, বিবেকানন্দ রচনা সমগ্র প্রথম খণ্ড এটা। দেখুন বইটা। এই বইয়ের ছয়শো ছেষট্টি নম্বর পেজে একটা অনুচ্ছেদ মতো আছে, যেখানে তিনি নিরামিষ খাবার এবং আমিষ খাবার সম্পর্কে তার মতামত, মানুষের নিরামিষ খাবার খাওয়া উচিত বা আমিষ খাবার খাওয়া উচিত সেই সম্পর্কে তার মতামত প্রকাশ করেছেন। তা আমি পড়ে শোনাচ্ছি আপনাদের। নিরামিষ আহার সম্বন্ধে আমার বক্তব্য হলো এই, স্বামী বিবেকানন্দ বলছেন, আমার কথা না এটা। প্রথমত, আমার গুরুদেব নিরামিষ ছিলেন, কিন্তু দেবীকে নিবেদিত মাংস যদি তাকে দেওয়া হতো, গুরুদেব বলতে এখানে কিন্তু তিনি শ্রীরামকৃষ্ণ পরমহংসদেবের কথা বলেছেন, কিন্তু দেবীকে নিবেদিত মাংস যদি তাকে দেওয়া হতো তাহলে তিনি তা নিয়ে মাথায় ঠেকাতেন। কোনো জীবন সংহার উদ্দেশ্যে সরি কোনো জীবন সংহার নিঃসন্দেহে পাপকার্য, কিন্তু রসায়নবিদ্যায় উন্নতির ফলে যদি দেখা যায় কোনো মানুষের দেহের পক্ষে নিরামিষ আহার উপযুক্ত হচ্ছে না, তাহলে আমিষ আহার ছাড়া অন্য কোনো বিকল্প নেই। যতদিন মানুষকে বর্তমান কালের মতো এই অবস্থায় রাজসিক কর্মময় জীবন যাপন করতে হবে, ততদিন আমিষ ছাড়া গতন্ত্র নেই। এই কথা সত্য যে সম্রাট অশোক তরবারি দ্বারা ভীতি প্রদর্শন করে লক্ষ লক্ষ জীবজন্তুর প্রাণরক্ষা করেছিলেন, কিন্তু হাজার বছরের দাসত্ব কি এর থেকে ভয়ঙ্কর নয়? কয়েকটি ছাগলের প্রাণনাশ, একজন মানুষের নিজের স্ত্রী ও কন্যার সম্মান রক্ষার অক্ষমতা এবং কারো সন্তানের খাদ্যবস্তু অপহারকে হাত হতে রক্ষা করার অসামর্থ্য, এগুলির মধ্যে কোনটা পাপ বেশি? বরং যারা উচ্চশ্রেণীভুক্ত, যারা কায়িক শ্রমের দ্বারা বিসর জীবিকার্জন করে না, তারা আমিষ আহার না করুক, তাতে ক্ষতি নেই। কিন্তু যারা দিনরাত পরিশ্রম করে রুটি রোজগার করতে হয়, তাদের উপর জোর করে নিরামিষ নীতি চাপিয়ে দেওয়াটা আমাদের জাতীয় স্বাধীনতা হারানোর অন্যতম কারণ। ভালো পুষ্টিকর খাদ্যগ্রহণের ফলে মানুষ কী করতে পারে, জাপান তার প্রকৃষ্ট উদাহরণ। আজ থেকে অনেক বছর আগে এই জিনিসটা লেখা।
বাংলায় চোদ্দোশো পনেরো সালে এই বইটা প্রকাশিত হয়েছে, নিশ্চয়ই তার অনেক আগে তিনি এটি রচনাটি লিখেছেন। ফলে তিনি বলতে চাচ্ছেন যে জোরপূর্বক নিরামিষ খাবার কারোর উপর চাপিয়ে দেওয়া উচিত নয়। দৈনন্দিন কাজ করার কাজ করার শক্তি সামর্থ্য অর্জন করার জন্য যদি আমাদের আমিষ খাবার খেতে হয়, সেক্ষেত্রে সেটা খাওয়া যেতে পারে। এবং যদি আমাদের বিজ্ঞান বলে, রসায়নবিদ্যা বলে যে আমাদের শরীরের পক্ষে শুধুমাত্র নিরামিষ খাবার খাওয়া উচিত নয়, আমিষ খাবারও তার সঙ্গে খাওয়া উচিত, তাহলে আমাদের কিন্তু আমিষ খাওয়া ছাড়া কোনো গত্যন্তর নেই। ফলে অনেকে মনে করতে পারেন যে স্বামী বিবেকানন্দ একজন সন্ন্যাসী ছিলেন, তিনি নিরামিষ খাওয়ার কথা বলবেন, কিন্তু তিনি কিন্তু এটা বলেন। তিনি আমিষ খাওয়া বা নিরামিষ খাওয়া উচিত কি অনুচিত সেটা না বলে তিনি কিন্তু আমিষ খাওয়া দরকার কি অদরকার তার উপর কিন্তু গুরুত্ব আরোপ করেছিলেন।